মুখ্যমন্ত্রী উনি যেটা বলছেন সেটাই উনি ভাবছেন হয়তো ইতিহাসে লেখা থাকবে। উনি অনেক কিছুই বলেছেন, রাকেশ রোশন বলেছেন, অনেক।
মানে
উনি এমন হিন্দি কথা বলেন যে অনেকে হাসাহাসি ভোট আসছে তো মানুষের মনটাকে উনি একটুকুন চেঞ্জ করার চেষ্টা, মানিগুলো খাচ্ছেন সেগুলো উনি বলতে চাইছেন সকলকে ভাগ করে দিয়ে পরে খাওয়ার কথা বলছেন।
26 করে যে
সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে যতজন বিধায়ক ওনাদের মধ্যে আছেন সবই বিত্তবান, সব স্করপিও, বোলারো, তাছাড়া বড় বড় ফ্ল্যাট, তারপরে আপনার নেতাদের বাড়ি হচ্ছে আপনাদের কলকাতার মধ্যে আপনারা দেখেছেন কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে বাথরুমের দেয়ালে, খাটের নিচে। এই হচ্ছে টিএমসির নেতা বা মন্ত্রী, এমএলএ, এই হচ্ছে ওনাদের মানে কালচার বলতে পারেন।
মানে ভোট ব্যাংক পাওয়ার জন্য কি এখন এই সব কথা তিনি বলছেন?
অবশ্যই, কারণ দেখুন ওনার যে নেতা নেত্রীরা বা মন্ত্রীরা, এমপিরা যারা আছেন তারা প্রত্যেকেই কোনো না কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা দেখেছি যে কলকাতার বড় ফ্ল্যাটে মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, গরিব মানুষরা বাড়ি পাচ্ছেন না, আবাস যোজনা যেটা কেন্দ্র সরকার দিচ্ছেন সেই বাড়িটা মানুষ পাচ্ছেন না, অথচ তাদের কুকুর রাখার জন্য ফ্ল্যাট আছে, টাকা রাখার জন্য ফ্ল্যাট আছে, অথচ মানুষ সেই যেসব সরকারি প্রকল্প সেগুলো থেকে বঞ্চিত। তো এগুলো নিশ্চয়ই এই 2026 আসছে, সেই 26-এর ভোটের জন্য ওনারা এই যে কথাগুলো বলছেন 21-এর মঞ্চে, এগুলো দৃষ্টি ঘোরানোর জন্যই বলছেন, অন্য কিছু না।
মানে একটা চিত্রনাট্য লিখতে চাইছেন ভোটে।
অবশ্যই উনি তো চিত্রনাটিকাই বলতে পারেন, উনি ভালো কবিতা লিখতে পারেন, গান করতে পারেন, কারণ উনি সর্বে সর্বা, উনি সর্বভূতে মানে কি বলে একটা কথা, সেই উনি একজন মানে সর্বগুণে সম্পন্না যাকে বলে।
এই যে আপনি বললেন যে কবিতা লিখতে পারে, গান লিখতে পারেন, তো সেই প্রসঙ্গে বলতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে নজরুল ইসলাম মহাভারত লিখেছেন, আবার তিনি বললেন সারে জাহাঁ সে আচ্ছা নজরুল ইসলামের লেখা।
কি বলবো বলুন, উনি একজন মুখ্যমন্ত্রী, উনি যেটা বলছেন সেটাই উনি ভাবছেন হয়তো ইতিহাসে লেখা থাকবে। উনি অনেক কিছুই বলেছেন, রাকেশ রোশন বলেছেন, অনেক কিছুই বলেছেন যেগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, শুনেছেন এবং এখনও দেখছেন। ওনার যেসব কথাগুলো মানে উনি এমন হিন্দি কথা বলেন যে অনেকে হাসাহাসি করেন, এমন বাংলা কথাও উনি এমন বলেন যেগুলো শুনে অনেক মানুষ বলেন যে ইনি মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী, এরকম প্রশ্নটা একটা থেকেই যায়। কারণ যখন প্রধানমন্ত্রী রেশনটা যখন ওনার মানে রেশনের যে চালটা আসে সেই চালটাতে যে পিএম প্রধানমন্ত্রীর ফান্ডের থেকে যেটা আসছে সেটা লেখা চলবে না, প্রধানমন্ত্রীর নাকি ছবি দেওয়া থাকবে, সেটা নিয়ে উনি একটা কটূক্তি কথা বলেছিলেন, মানে খারাপ ভাষা একটা বলে প্রয়োগ করেছিলেন, সেটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন। তো এগুলো উনি বলতেই থাকেন, এগুলো নিয়ে বলার কিছু নেই, মানে অবাক হওয়ার কিছু নেই।
21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী বলছেন যে মনে যদি নোংরামি থাকে সেটা ধোয়া সম্ভব নয়, এবং তিনি বলছেন দুর্নীতির কাছে মাথা নত করা যাবে না, কিন্তু তার দলেই তো সবচেয়ে বেশি দুর্নীতিবাজ, এবং তাকেই তো দেখা গেছে যে কখনো অনুব্রতকে কখনো পার্থকে বাঁচাতে তিনি ছুটে গেছেন সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, তার মুখে সব কথা।
দেখুন, এটা প্রথমেই বললাম যে 2026-এ ভোট আসছে, তো মানুষের মনটাকে উনি একটুকুন চেঞ্জ করার চেষ্টা করছেন, কিন্তু মানুষ এত বোকা না। পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, তো পশ্চিমবঙ্গের মানুষের জবাব নিশ্চয়ই 26 সালে দিবে, এটা আমরা আশা করি। তো উনি যে কথাগুলো বলছেন, উনি আবার প্রকাশ্য মঞ্চে বলেন যে খাও কিন্তু ভাগাভাগি করে খাও। তো এর থেকে বোঝা যায় যে উনি কি বলতে চাইছেন। ওনার নেতা মন্ত্রীরা একা একা যে টাকাগুলো খেয়ে নিচ্ছেন, আপনার যে কাটমানিগুলো খাচ্ছেন, সেগুলো উনি বলতে চাইছেন সকলকে ভাগ করে দিয়ে পরে খাওয়ার কথা বলছেন। এগুলো মানুষ দেখেছেন, শুনেছেন, হয়তো কিছু মানুষের মনে আছে, কিছু মানুষ ভুলে গেছে। তো এগুলো মানে পরবর্তীকালে মানুষের, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত যে গণতন্ত্র কোন জায়গায় গিয়ে ঠিক মানে ঠেকাচ্ছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী শোধরানোর কথা বলছেন, আবার মাননীয় মুখ্যমন্ত্রীই বলছেন খাও, ভাগাভাগি করে খাও। এইসব কথা আর কি কি বলবো, বলার কিছু নেই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যদি সচেতন না হয়, যদি ভাবেন যে এরকমভাবেই সরকারটা চলুক, তাহলে দেখুন আমরা বিরোধী দল এবং আমরা চাইবো মানুষের পাশে থাকার চেষ্টা করব সবসময়, এবং আছিও, ভবিষ্যতেও থাকবো। এই নিয়ে আমরা চলেছি। এবং মানুষেও যদি সচেষ্ট হন, তাহলে 26 সালে নিশ্চয়ই বা এই পশ্চিমবঙ্গে আমরা ভারতীয় জনতা পার্টির আমরা সরকার প্রতিষ্ঠা করব।
এই যে আপনি বললেন বিরোধীদের কথা, এই বাংলায় তো দেখা যায় বারে বারে বিরোধীদেরকে বাধা দেয়া হয়।
সব জায়গাতেই দেখুন, বিধানসভার ভিতরেও যেমন বিরোধীদেরকে আটকানো হয়, সেরকম বিরোধী দলদের দেখুন, বিধানসভাটা হচ্ছে একমাত্র বিরোধীদের জন্যই, কিন্তু সেখানে দেখা যায় কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে সেখানে আমাদের কিছু একটা কথা বলার পর, এক দুটো কথা বলার পর আমাদের যে ওখানে আপনার হ্যাঁ স্পিকার সাহেব ওখানের যে ইয়াটা থাকে, মাইকটা থাকে, সেই মাইকটা বন্ধ করে দেন।
স্পিকার,
তো বিধানসভার ভিতরেও আমাদের উপর অত্যাচার চলে এবং বিধানসভার বাইরেও যেসব আমাদের ফান্ডের কাজ, সেগুলো আমাদেরকে ঠিকমতো করতে দেওয়া হয় না। আমাদের ফান্ড খরচা করতে আমরা খুবই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদেরকে। এগুলো সাধারণ মানুষের বোঝা উচিত যে আমরা বিরোধী দলে আছি, আমরা অনেক কাজই আমরা করাতে পারি না, সেগুলো সরকারের যারা নেতা নেত্রীরা আছেন এলাকায় তারা বাধা দেন। তো এই নিয়ে আন্দোলন সাধারণ মানুষেরও পাশে এসে পরে দাঁড়ানো উচিত। এবং এই যে এটা সব জায়গাতেই হচ্ছে, সব জায়গাতে, শুধু আমার বিধানসভাতে না, প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির যতজন MLA আছে সেখানেই এই সিচুয়েশান।
এই যে রাজ্য রাজ্যপাল সংঘাত, যে শপথ গ্রহণকে কেন্দ্র করে, সেখানে দেখা গেল যে রাজ্যপালের তরফে বলা হয়েছিল যে ডেপুটি স্পিকার তিনি শপথ গ্রহণ করাবেন, কিন্তু দেখা গেল স্পিকার শপথ গ্রহণ করালেন এবং রাজ্যপালের তরফে সেই দুই বিধায়কের কাছে ইতিমধ্যে একটা ইমেল এসে পৌঁছেছে যেখানে লেখা আছে যে আইন লঙ্ঘন যেহেতু করেছে তারা যদি বিধানসভায় যায় সেখানে জরিমানা, তারপরেও তো তারা বিধানসভায় যাচ্ছে।
দেখুন, বিধানসভার কথা কি বলবো, দেখুন ওইখানে যখন আমরা কোনো পশ্চিমবঙ্গের মানুষের জন্য যদি আমরা কোনো আন্দোলন করি, নারী নির্যাতন বলুন বা কোথাও বগটুইয়ের মতন ঘটনা বলুন বা সন্দেশখালির মতন ঘটনা বলুন বা আরও বিভিন্ন জায়গাতে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো নিয়ে যখন আমরা আন্দোলন করেছি, তারপরের থেকেই স্পিকার সাহেব দেখলেন যে পশ্চিমবঙ্গের মানুষ তো দেখতে পেয়ে যাচ্ছেন যে ভারতীয় জনতা পার্টির এবং বিজেপি থেকে যারা জিতে এসেছেন মানুষের আশীর্বাদে, এলাকার মানুষের আশীর্বাদে জিতে যারা আমরা এসেছি, তারা আমরা চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়িয়ে বিধানসভার ভিতরে আমরা পশ্চিমবঙ্গের মানুষের জন্য লড়াই করতে। কিন্তু সেখানে দেখা গেছে আপনারা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা আপনাদেরকে বলি, তো সেই আপনাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। সেখানে আপনার ক্যামেরা এলাও নেই, আপনারা সেখানে ঢুকতে পারবেন না। তার ফলে কী হবে যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের যে আন্দোলনগুলো, আমরাও যে পশ্চিমবঙ্গের মানুষের জন্য চিৎকার চেঁচামেচি করি বা তাদের জন্য তাদের হয়ে কথা বলি, হ্যাঁ পাইয়ে দেওয়ার কথা বলি, তো সেগুলো যাতে করে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে না পায় সেই জন্যই আপনাদেরকে ভিতরে ঢুকতে দেয় না।
মানে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য
এবং যখন দেখলাম আমরা ওই দুই বিধায়ক, সায়ন্তিকা আর একজন বিধায়ক যখন জিতে এলেন, তো ওনারা 3 দিন যাবৎ বিধানসভার ভিতরে এবং বিধানসভার অভ্যন্তরের যে গেট, যেখানে আমরা আমাদের সব এমএলএরা গাড়ি থেকে নেমে পড়ে ভিতরে প্রবেশ করেন, তো সেইখানে গিয়ে পরে ওনারা আন্দোলন করেছেন এবং সেখানে কিন্তু সাংবাদিকদেরকে এলাও করা হয়েছে। তারপর যখন আমরা কোচবিহারে যে মহিলাটিকে বিবস্ত্র করে ঘোরানো হলো বা তাকে পিটানো হয়েছিল, গণপিটুনি যেটা বলে নৃশংসভাবে, তো সেই নিয়ে যখন আমরা আন্দোলন করলাম, বেশি ছিলাম না আমরা, 3-4 জন বিধায়ক ছিলাম, বিধায়িকা ছিলাম।
গণপিটুনি যেটা নৃশংসভাবে করা হয়েছিল,
তো সেখানে বসে যখন আমরা আন্দোলন করলাম, একদিন আমাদেরকে মানে সেখানে আমরা বসেছিলাম, আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি, তবুও আমরা বসেছিলাম, কারণ আমরা চাই যে এই যে নারীদের উপর হওয়া অত্যাচার পশ্চিমবঙ্গের মানুষ দেখুক যে আমরাও পশ্চিমবঙ্গের নারীদের পাশে আছি। তো একদিন আমরা পারমিশন পাই, কিন্তু তারপরের দিনে আমাদের সেই দিনই আমাদেরকে বলা হয় যে ওখানে যারা গার্ড আছে তাদেরকে দিয়ে বার করে দেওয়া হবে। কিন্তু আমরা আমাদের মতন করে মানে 12টার থেকে 2টা পর্যন্ত আমরা ওইখানে আন্দোলন করি। তারপরের দিন বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বিধানসভার গেটের বাইরেও আন্দোলন করি, কারণ আমরা নারীদের পাশে আছি। তো সেক্ষেত্রে আমরা ভালোই বুঝতে পারছি যে স্পিকারটা দ্বিচারিতা করছেন, বিরোধীদের জন্য এক আইন আর শাসকদের জন্য এক আইন, এটা আমরা প্রথম থেকেই দেখে আসছি।
এই যে গণপিটুনির প্রসঙ্গ তুললেন, সেখানে দেখা যাচ্ছে যে একসময় মণিপুর নিয়ে এই তৃণমূল সরকার সরব হয়েছিল, কিন্তু কার্যত চোপড়া কামারহাটি নিয়ে তারা চুপ একেবারে।
দেখুন, এখানে ওই একজন টিএমসির এমএলএ আছেন, কি হামিদুল না কি নাম যেন ওনার, তো উনি বলছেন যে ইসলামী স্টেটে এরকম হয়ে থাকে। তো আমি জানি না কখন মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ ইসলামিক স্টেট হয়ে গেছে। তো উনি যদি ভেবে থাকেন ভুল ভাবছেন, কারণ আমরা গণতন্ত্রপ্রিয় মানুষ এবং আমরা আমাদের গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমাদের যা লড়াই করার আমরা কিন্তু করে যাব। যদি ভেবে থাকেন যে ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, যদি ফিরহাদ হাকিমকে উনি মনে করেন যে উনি এই পশ্চিমবঙ্গটা চালাবেন, ফিরহাদ হাকিমও বলেছেন যে যারা ইসলাম ধর্মে হ্যাঁ হ্যাঁ তারা দুর্ভাগা।
যারা ইসলাম ঘরে জন্মায়নি তারা দুর্ভাগা।
তো এগুলো পশ্চিমবঙ্গে এগুলো মুখ্যমন্ত্রী শুনে পরে চুপ আছেন। মুখ্যমন্ত্রী তাহলে নিশ্চয়ই ঘোষণা করে দিয়েছেন, এটা পশ্চিমবঙ্গের মানুষকে ভাবা উচিত। এবং যারা ওই আপনার মোমবাতি নিয়ে যারা মোমবাতি মিছিল করতো, যারা বুদ্ধিজীবী যাদেরকে বলে, তারা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছেন, তাদের এখনও পর্যন্ত দেখা পাওয়া যাচ্ছে না, হয়তো মোমবাতি শেষ হয়ে গেছে বাজারে। তো পশ্চিমবঙ্গের মানুষের কখন ঘুম ভাঙবে আমার জানা নেই, কিন্তু আমরা আমাদের আন্দোলন করে যাব।